রং গ্যারেন্টি, কালার গ্যারেন্টি দিয়ে তিনশো গঙ্গা যমুনা পাড়।
গঙ্গা যমুনা পাড়, গঙ্গা যমুনা
এটাতে হচ্ছে ইয়েলো আর ওটাতে হচ্ছে গ্রিন শেলের মধ্যে খুব ছোট বড় কাজ।
ছোট বড়
আর এটাতে একদম সেলফ, মানে এক বিয়েতে একদম পরার জন্য দারুণ দারুণ কিছু কালেকশনের। হ্যালো এভরিওয়ান, আজকে চলে এসেছি mangla haat, সেই তোমাদের ফেমাস mangla haat, যেটাতে তোমরা ভীষণ ভালোবাসা দাও আর প্রত্যেকে mangla haat প্রত্যেকটা ভিডিও দেখতে প্রচন্ড পছন্দ করো। তো আজকে সেই দাদার কাছে চলে এসেছি। আজকে কোনো একদম যেগুলো ভাইরাল যে শাড়িগুলো যাচ্ছে তার মধ্যে মসলিন কিন্তু এখন খুব ট্রেন্ডিং ভাইরাল চলছে। তো আমি এখন আজকে কিছু মসলিনের কালেকশন দেখাতে স্টার্ট করব একদম mangla haat. আর কোথায় গেলে এই কালেকশনগুলো সমস্ত কিছু তোমরা পাবে, সমস্ত ডিটেলে হচ্ছে এই ভিডিওতে তোমরা জানতে পারবে। চলো দেখে নেওয়া যাক। প্রথমতেই একদম ভাইরাল মসলিন দিয়ে স্টার্ট করুন। এখন প্রচন্ড মসলিন কিন্তু ট্রেন্ডিং এ যাচ্ছে, গায়ে হলুদ স্পেশাল এই যে মসলিন কালেকশনগুলো প্রত্যেকের ওয়ার্ড্রপে কিন্তু থাকছেই। বিয়েতে একদম পরার জন্য দারুণ দারুণ কিছু কালেকশনের মধ্যে মসলিন কিন্তু সবার প্রথমে একদম থাকছে। সুন্দর একদম ট্রান্স, একবার জাস্ট ট্রান্সপারেন্টটা দেখো, এত সুন্দর একটা মসলিন, কোয়ালিটিটা জাস্ট দারুণ কোয়ালিটি আর সুন্দর একটা মসলিন শাড়ি। এর কালার অপশন চলে আসবে তো?
প্রচুর কালার আছে, এখানে দেখে নিচ্ছি।
কতগুলো কালার অপশন পাওয়া যাবে?
এটা দশটা কালার পাবে, এটা দশটা কালার পাবে।
হ্যাঁ, দশটা কালার অপশন চলে আসছে। এর কিন্তু দশটা কালার অপশন তোমরা পেয়ে যাচ্ছ। ব্লু, পার্পেল, তার সাথে কিন্তু সুন্দর ব্লু এর বর্ডার থাকছে। এখানে আছে পিঙ্কের সাথে ব্লু।
মেরুন
বাহ, এই কালারটা কিন্তু খুবই ইউনিক, কারণ এই কালারটা খুব একটা কারোর কাছে দেখা যাচ্ছে না। আর এই কালারটা জাস্ট দেখো, জাস্ট ওয়াও কালেকশন কিছুর মধ্যে এইটা থাকছে। এগুলোর দাম কত থাকছে দাদা?
এগুলো আমাদের কাছে পাইকারি নশো টাকা,
হ্যাঁ, নশো, নশো টাকা পাইকারি। কত পিস নিতে হবে?
এক পিস নিলেও হয়, দশ পিস নিলেও হয়।
ও এক পিস মানে, আচ্ছা, এটা একবারে পাইকারি রেটে কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ নশো টাকা থেকে কিন্তু mangla haat সুন্দর ভাইরাল মসলিন শাড়িগুলো তোমরা পেয়ে যাচ্ছ। এরপরে নেক্সট কালেকশন কি দেখবো দাদা?
একটা দারুণ ইউনিক, একদম নিউ ডিজাইন,
হুম, এটা কি আছে ইউনিকের মধ্যে?
একদম অরিজিনাল ছোট বড় পাড়।
আচ্ছা, এটা শাড়িটা কি আছে দাদা?
এটা মসলিন, অরিজিনাল মসলিন,
মসলিনের মধ্যে। বাহ, অরিজিনাল মসলিনের মধ্যে খুব ছোট বড় কাজ।
ছোট বড় পাড়,
আর এটাতে একদম সেলফ, মানে একটা কালারের মধ্যেই তোমরা পেয়ে যাচ্ছ। কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না, দারুণ কোয়ালিটি, একদম ফুলিয়ার কিন্তু পিওর শাড়ি।
পিওর। এটা আমাদের একদম ফুলিয়ার ফুলিয়ার শাড়ি।
এটার দাম কত থাকছে?
এইটার দাম হচ্ছে আপনার পাইকারি নিলে হাজার আশি টাকা।
হুম, হাজার আশি টাকার মধ্যে পেয়ে যাবে। বাহ,
এর কালার আছে,
আচ্ছা, বাহ, একটা সুন্দর রেড কালারের জন্য এখন যারা বিয়েতে তত্ত্ব দিতে চাইছো বা গিফট দিতে চাইছো সমস্ত রকম ভাবে, বা নিজেরা পরতে চাইছো, এই ধরনের ভাইরাল কালেকশন গুলো তোমরা কিন্তু পরতেই পারো। বাহ, এটা একদম কিন্তু ইউনিক কালার, এটা একদমই কিন্তু পাওয়া যায় না কোথাও, কারোর কালেকশনে কারোর কাছে কিন্তু এরকম ধরনের কালেকশন পাওয়া যায় না।
এই এই রেঞ্জের মধ্যেই আর একটা ডিজাইন দেখাচ্ছি, এটা একদম নিউ, এই সমস্ত একদম কোথাও পাবেন না কিন্তু, একদম কালার দেখো আনকমন।
পিঙ্কের, বাহ বাহ, এই কালারটা খুব একটা কন্ট্রাস্টে দেখো। আচ্ছা, দুটো কিন্তু আলাদা। এটাতে হচ্ছে কি, এটা কি গঙ্গা যমুনা পাড়, এটাতে হচ্ছে ইয়েলো আর ওটাতে হচ্ছে গ্রিন শেডের মধ্যে, পিঙ্কের মধ্যে, একদম সি গ্রিনের মধ্যে কন্ট্রাস্টে খুব সুন্দর একটা কালেকশন।
গঙ্গা যমুনা পাড়, গঙ্গা যমুনা sea green, sea green,
এটার দাম কত থাকছে? সেম বাজেটের মধ্যে।
এটাও একই, হ্যাঁ একই হাজার আশি।
বাহ, সেম হাজার আশির মধ্যে তোমরা কিন্তু এত কালেকশন পেয়ে যাবে।
টোটালটা মিনা করা আছে।
এটাতে মিনা করা আছে।
হ্যাঁ টোটাল এটা, এটার কালার চার্ট অনেক সুন্দর সুন্দর কালার আছে।
আচ্ছা, অনেক সুন্দর সুন্দর কিছু কালেকশন পেয়ে যাচ্ছে তোমরা
এটা বোতল গ্রিন,
বাটল গ্রিনের মধ্যে। বাও,
ব্রাউন।
প্রচুর, মানে তোমরা কত চাইছো সমস্ত কালেকশন তোমরা পেয়ে যাবে। আচ্ছা, একটু কম বাজেটের মধ্যে তত্ত্বে দেওয়ার মতো কিছু কালেকশন দেখতে চাই।
এখন এই যে এইগুলো চলছে বাটিক,
আচ্ছা, একদম গরমের সামার ফ্রেন্ডলি কালেকশনের মধ্যে এই বাটিকের কালেকশন গুলো, এইগুলো তোমরা কিন্তু বাড়িতে খুব সুন্দরভাবে পরতে পারো।
লিলেন, লিলেন এগুলো লিলেন, লিলেনের মধ্যে
আচ্ছা,
অল ওভার ব্লাউজ পিস আছে।
আবার উইথ বিপি, উইথ বিপি এটার মধ্যে এরকম সুন্দর একটা কালেকশন। এটার দাম কত থাকছে দাদা?
এটা তিনশো নব্বই টাকা করে,
তিনশো নব্বই টাকা, মাত্র তিনশো নব্বই টাকায় কিন্তু রং গ্যারেন্টি, কালার গ্যারেন্টি দিয়ে তিনশো নব্বই টাকার মধ্যে তোমরা এই ধরনের কালেকশন পেয়ে যাচ্ছ।
রং কিন্তু গ্যারান্টি এগুলো। হ্যাঁ
আর এখানে শপে দেখো তোমরা কত কালেকশন, আর একটা ভিডিওতে তো দেখে দেখিয়ে মানে শেষ হবে না, প্রচুর প্রচুর কালেকশন রয়েছে।
এইগুলো একদম একদম ইউনিক ডিজাইন, এসব ডিজাইন হয়তো বা কোনো জায়গায় পাবেন না।
মানে তোমরা যদি বিয়েতে চাও কোনো ঠাকুমা বা দিদাকে গিফট করতে, তারা তোমরা কিন্তু একদম খুব হালকা কালেকশনের মধ্যে কটন ঢাকাই, কটন ঢাকাইয়ের এই সুন্দর কালেকশনটা তোমরা কিন্তু দিতেই পারো গিফট পারপাস।
খুব অল্প কটন, এটা হচ্ছে কটন ঢাকা।
এই সুন্দর শাড়িটা কত দাম থাকছে দাদা?
এইটার দাম আপনার পাইকারি নিলে সাতশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, সাতশো পঁচিশ টাকায়। বাহ, খুব সুন্দর দেখতে। আচ্ছা, আপনার কাছে এবার ফোন নাম্বারটা জানতে চাইবো, কারণ এত কালেকশন, এই নাম্বারে কল করলে আপনাকে পাওয়া যাবে।
নমস্কার।
আর যারা কেউ ব্যবসা করতে চাইছে তারাও আপনার কাছ থেকে কালেকশন তুলতে পারবে। একদম দাদা, অসংখ্য ধন্যবাদ। এইরকম সুন্দর সুন্দর কালেকশন দেখার জন্য আমার চ্যানেলটাকে কি করতে হবে তোমরা তো জানোই, লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো। যারা এখনো করে রাখোনি ঝটপট করে সাবস্ক্রাইব করো। এরকম প্রচুর ভিডিও আসছে তোমাদের জন্য। আর ব্যাকেও কিন্তু প্রচুর তোমরা দেখতে পারো যে প্রচুর কালেকশনের ভিডিও দেওয়া আছে, মঙ্গলাহাটের প্রচুর ভিডিও দেওয়া আছে, বড় বাজারেরও প্রচুর ভিডিও দেখা দেওয়া আছে। তোমরা যাও গিয়ে ঝটপট করে যেটা পছন্দ সেই সমস্ত কালেকশন তোলো। এই যে এত স্ট্রাগল হচ্ছে, তোমরা যত দেখবে আমাদেরও তত উন্নতি হবে। তো তোমরা তোমরা সবসময় আমাদের পাশে থেকো। চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো।